আমার পিছনে এইভাবে ওরা লেগে গেছে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। আমি মানুষকে কখনো এতটা কারো জন্য, কারো জীবনে এতটা খারাপ করতে আমি দেখি নাই। আমার লাইফে আমি যতটা খারাপ আজকে হয়েছি, আমার লাইফে আমি যতটুকু হেনস্থ হয়েছি, আমার জীবনে আমি কখনো এরকম হেনস্থ হয় নাই কোথাও। কেন আপনারা আমার সাথে এরকম করছেন? যারাই করছেন, একটা মানুষ হিসেবে কি মানুষের সাথে এরকম মানুষে করতে পারে? আজকে আমি মনোনয়নপত্রটা জমা দিতাম, আমাকে নিয়ে যারা আশা করে রাখছে যে না প্রীতি খন্দকারের কাজ আমরা করবো, আমার যারা কর্মী আছে, আমার যারা বড় ভাই বোন বাবা মা, আমার পুরো 10 ইউনিয়নে যারা যারা আছে, আমার দেশের বাইরে দেশে ঢাকাতে পুরো বাংলাদেশে যে যে সাইডে যারা যারা আছে সবাই আমার জন্য অনেক দোয়া করছে যে আমি ভালো কিছু করতে পারবো। সবাই আমাকে অনেক দোয়া করছে। আজকে দোয়ার প্রতিদানটা বুঝি এটাই হয়েছে। আমার এমন কপাল, আমি আজকে মনোনয়নপত্রটা দাখিল করতে পারি নাই। আমি সারাটা দিন আজকে কাঁদতে কাঁদতে আমার জীবন শেষ হয়েছে। কারো যাতে আমার শত্রুরও যাতে এমন দিন কেউ না দেখা লাগে। আমার মনোনয়নপত্রটা আমি জমা দিতে পারি না, আমার বুকটা ফাইটে গেছে। কারণ আমি শুরু থেকে এতভাবে এত কষ্ট করে সব দিক আমি সামলে আসছি। আমি একটা মেয়ে মানুষ হিসেবে আপনাদের সবার কাছে আমি চাই আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে কাজ করা লাগে যেখান থেকে পারেন ওইভাবে আমার জন্য আপনারা কাজ করবেন। পাবলিকের উপরে কোনো ক্ষমতা নাই। পাবলিকে যদি চিন্তা করে হ্যাঁ আমরা এই কাজটা করব সবাই মিলে, ইনশাল্লাহ হয়ে যাবে। পাবলিকের উপরে কোনো কিছু নাই। তো আমি চাইবো আপনারা সবাই আমার পাশে থেকে আমার নির্বাচনটা আপনারা করবেন। আমি যেভাবে পারি ওইভাবে আমি আপনাদের কাছে আসবো। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আসতে পারবো। আমার এই আশাটা দেন যে আপনারা আমার পাশে থাকবেন। শত্রুর মোকাবেলা করতে হবে, শত্রুর মোকাবেলা না করলে আমার মধ্যে প্রীতির এমন হাজার হাজার প্রীতি ওরা দমায় রাখবে। আমি জেগে উঠবো, অবশ্যই জেগে উঠবো। আমি জেগে উঠে আমি কাজ করব, আমি কাজ করে দেখাই দিব যে না আমিও পারি। চেষ্টা কেন হাল ছাড়বো? আমি যদি এত সহজে দইমা যাই তাহলে সবাই এভাবে দমিয়ে নিবে। আর সবাই যদি একসাথে প্রতিবাদ করি, যদি একসাথে প্রতিবাদ করে জেগে উঠি যে হ্যাঁ আমরাও করতে পারি, আমরাও জনগণ, আমাদের রাইট আছে নির্বাচন করার, সব কিছু করার। আজকে আমার মাঠ ভালো খারাপ যাই হোক, কিন্তু আমার সাথে কাজটা করা উচিত হয় নাই। আজকে আমার মাঠ এতটা ভালো সবাই বলতেছে, আমি এতটা কষ্ট করছি, এতটা কান্নাকাটি করছি আমি উপজেলাতে, সবাই বলতেছে যে তোমার মতন একটা মেয়েরে কিভাবে কি করে, মানুষের কি একটুকু মায়া মহব্বত নাই যে এইভাবে একটা মেয়ের এতটা হেনস্থ করে। আমি কখনো ভাবছি না যে আমি এতটা হেনস্থ হব আজকে। আমি অনেককে বলছিলাম যে আমার পিছনে অনেক শত্রু আছে, শত্রু আছে, কিন্তু শত্রু যে আমার জানের উপরে না করে যে আমার রিজিকের উপরে এরকম একটা হামলা করবে আমি ভাবি নাই। কয় আপনারা তো ডাবে পড়ে আছে, ড্রাপ হয়ে আছে, এখন তো আমাদের কাছে কোনো অপশন নাই, আপনি যদি পারেন ঢাকা থেকে আপনি ওটা করে আনেন। তো আমার যে কাজটা করছে, ওরা ভাবছে যে আমি কোনো কিছু করতে পারবো না, আমার এখানে এতটুকু দমায় রাখবে। যাক, ভালো করছেন, যে করছেন তাকে আমি বলি, অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন, তাকে আমি বলি যা করছেন অনেক ভালো কিছু করছেন, কারণ এটা দরকার ছিল আমার, কারণ আমার মতন বোকা মেয়ের দরকার ছিল। আমি মানুষ চিনতে ভুল করছি, আমি তো জানতাম না আমার কপালে যে এতটা বিপদ হবে। আমি তো সবাইকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি যে না আমার সবাই আমার আপন লোক, কিন্তু আমার আপনের ভিতরেও যে এত এত পর থাকে আমি ভাবতেও পারি নাই যে আমার এত কষ্ট দিবে। আমার সামনে সবার নাম নাম বলতেছে, মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান, তারপর উপজেলা চেয়ারম্যান, কতজন গেছে কি। আজকে তো ওই লিস্টে আমার নামটা থাকতো, ওই লিস্টে তো আমার নামটা থাকতে পারতো। আমি কি বেশি অপরাধ করছি আমি নির্বাচনে দাঁড়াই? এটা তো জনগণের রাইট আছে, সবার রাইট, যাদের ক্ষমতা তারাই কি দাঁড়াবে? আর যারা যারা একবারে কিছু বুঝে না, আমার মতন আমরা যারা নিরপরাধ, আমরা যারা নিরপেক্ষ, আমাদের ক্ষমতা নাই, কোনো দল নেই, কোনো দল থেকে যায় নাই, তার জন্য কি আমাদের অপরাধ? আরে আমার মতন প্রীতি, এমন শত শত প্রীতি পড়ে আছে জায়গায় জায়গায় পুরো বাংলাদেশে।